mela শেষ হয়ে গেছে, তো 10 দিন একদম খতম। তারপরে আমি এসে উপস্থিত হয়েছি। আজকে 11তম দিন। আজকে মেলার কিছু নেই, আজকে 11তম দিন। তো মেলায় কিছু নেই, তবুও একবার ঢু মেরে আসলাম mela থেকে। রয়েছে বৌদি আর আমার বোন দুজনে।
আমার চুলটা বাতি পাড়া লাগছে।
না ভালো লাগছে,
তোমার কি কেউ হয় এরা? তুমি বেরোচ্ছ না কেন?
হ্যাঁ সত্যি তো, ঠিলে দিয়ে চলে যাবে।
বাইকগুলো আসছে কি করে বেরোবো?
সারা বছর এই রাস্তা দিয়ে গুতাগুতি হয়ে যাই, আর এই রাস্তাটা আজকে মনে হচ্ছে একটু ফাঁকা।
এটা দেখেছি তো যাবে কি?
না আমি বলছি এইটাতে চেপেছি। কোনটায় রে ভাই? ওইটাই চাপবি? চল চাপাবো, চল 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 চাপবি তো।
আমি তো সেদিনও বলেছি।
বৌদি আমরা মনে হচ্ছে ড্রাগনে চেপেছিলাম, ড্রাগনে মনে হচ্ছে চেপেছিলাম।
আবার
দিয়ে আমি বলছিলাম আমার কোনোদিনও বিয়ে হবে না ভাই, নামি দাও আমায়।
নাগর
নাগরদোলাটাতে কি দারুণ লাইটিং গো বৌদি, আমরা যখন চাপতাম এত সুন্দর ছিল না। হ্যাঁ
উঠেনি বলে
কেউই তো চাপেনি রে।
70 থেকে তাই 50 করেছে। দেখ না,
50 টাকা কবে থেকে হয়ে গেল ভাই? 30 টাকা ছিল।
70 ছিল, আজকে 50 করেছে, কেউ চাপেনি, শুনতে পাবে না।
হ্যাঁ চলো, ওটা মনে হয় ভেতরে
ভেতরে আলুটার নাম কি?
নাকি বেকার দাদার কি একটা শিক্ষিত আলু ভাজা, ওটা কোথায়?
শিক্ষিত আলু ভাজা, শিক্ষিত অশিক্ষিত আমি
অনন্যা পান্ডের কি স্টল রে? অনন্যা পান্ডের স্টল।
হলদিয়ার নাম্বার 1 ভেলপুরি, ভেলপুরি স্টল।
এইগুলো খুবই কিউট।
হ্যাঁ রে,
হ্যাঁ দিদি হলে এইগুলো কিনতো। একটা কানেরও ভালো নয়। চলো 100, এগুলো 100 টাকা করে দাম। এই ব্যাগগুলো 100 টাকা, 100 টাকা নয় তো,
রিমাই ব্যাগগুলো, রিমাই ব্যাগ
100 করে এগুলো।
চলে আসুন আমাদের স্টলে। কি ভাবছেন ও বৌদিমণি,
কেন
রিমাকে দুটো লোক মিলে গুঁজে দিয়েছিল।
ছোট আটিকে দেখলেই ছোট আটি ইমোশনাল হয়ে
আরে দুটো লোক মিলে গুঁজে দিয়েছিল, একটা লোককে ধাক্কা দিয়ে চলে এসেছে।
সেদিন
এগুলো দেখো ভালো, এইটা খুব ভালো লাগছে দেখো।
4 টাকা প্লাস্টিক বাটি,
মেলায় কত লোকের সাথে দেখা হয়ে যায়।
harekmal 4 টাকাতে।
তোরা নিবি নি বুঝে গেছি, চল।
কি নেবো বলতো?
এই কাপগুলো দেখি দিদি, এই যে এগুলো এগুলো।
50 টাকা নিশ্চয়ই।
হ্যাঁ ওই কি সুন্দর না?
দেখতে পারো, দেখ আমি দাম জানি। কোনগুলো কোনগুলো? 40, 50 টাকা মানে অনেক বলছে। দোকানে কিছু নেওয়ার আছে নাকি দেখ ভাই।
চিরপ্রিয় ভালোবাসার হাজার আশীর্বাদে পূর্ণ
40 টাকা।
harekmal 40 টাকা, harekmal 40 টাকা। ইয়ার আসুন তো, এই যে আছে মা কালী গিফট হাউস।
এবার মেলায় যে এসে যাচ্ছে
ইয়ার আসুন তো,
মন ভরে না, বারে বারে খেতে ইচ্ছে হয়। বলি কি চপ চাই?
হ্যাঁ
পাঁশকুড়ার চপ
নাকি নেবেন মোচার চপ?
নাকি খাবেন ডিমের চপ?
আছে কিন্তু চিংড়ির চপ। ও বৌদি, এঁচোড়ের চপ নাও।
নিন 2 in 1 chop.
সবার মনের মতো সব রকমের
20 টাকা বৌদি এগুলো, এগুলো দেখতে পারো।
জানায় সকলের প্রিয় বন্ধুরা।
স্পেশাল প্রচুর প্রচুর পাঁশকুড়ার চপ
না সেইটা তো নেই, সেটা নেই।
খেতে চান তাহলে কোথাও নয়, এই এখানে চলে আসুন। এই স্টল লক্ষ্য করে আপনাকে সাদর আমন্ত্রণ জানায় বন্ধুদা। প্রচুর বাহারি
এগুলো কিন্তু গাছ লাগানোর জন্য ভালো। দেখো
দুর্দান্ত খাবার নিয়ে হাজির হয়েছে বন্ধুদার হয়, এক্ষুনি চলে আসুন, কিনুন, বাড়ির জন্য নিয়ে যান, নিজে খান, প্রিয়জনকে খাওয়ান।
40।
আচ্ছা বলো,
পাঁশকুড়ার চপে এত ভিড়। 15 দেখি।
15 টাকায়
ছাগনি,
harekmal মাত্র 15 টাকা।
ছাগনি নেই।
স্টিলের অ্যাস্ট্রে নিন 15 টাকায়, 15 টাকায়,
এগুলো সব 15 টাকা। এগুলো 15 টাকা দাম।
ফাইবারের প্লেট, ফাইবারের বাটি নিন 15 টাকায়, ফাইবারের
এ বাবা রে, যে
আমি ছাগনি নেব।
সসপেনটা দেখ কতটুকু।
স্প্যাচুলা খুঁজছে।
প্লাস্টিকের গামলা নিন 15
প্লাস্টিকের বালতি নিন 15 টাকায়,
দাওয়াটা।
প্লাস্টিকের
আচ্ছা, এই যে ওইটাও কি একই সাইজ? এটার পাশেরটা?
প্লাস্টিকের পাউডার কেস নিন 15 টাকায়, প্লাস্টিকের সাবান কেস নিন 15 টাকায়,
হ্যাঁ যাবো।
কাঠের গামলা নিন 15 টাকায়, কাঠের কৃষ্ণ নেবেন 15 টাকায়।
এটা আর এই মাখন
যা নেবেন প্রতিটি জিনিস মাত্র 15 টাকা, 15 টাকা।
जी हाँ, harekmal 60 रुपया, 60 रुपया, 60 रुपया।
15 টাকা, 15 টাকা, 15 টাকা। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না। তামার কোষাকুষি 15 টাকা, পিতলের গ্লাস নিন 15 টাকা,
দাদা এটা কত করে?
15 টাকা।
इंतजार कतई ना करें,
এই পুতুলগুলো অনেক ছোটবেলায় দেখেছিলাম, আবার দেখলাম।
भरपूर फायदा उठाएं,
পুতুলগুলো কি ভয়ঙ্কর না?
बेकार ना जाए पैसा।
হ্যাঁ,
बड़का ट्रेन,
परी गुड़िया घड़ी,
डमरू, कुत्ता, मंकी,
बड़का बड़का टैंक खिलौना आपके नन्हे मुन्ने प्यारे प्यारे बच्चों के।
এগুলো খুব দরকার। দূর, বাট ভালো নয়, শক্ত। পিঙ্কি স্টোর্স, পিঙ্কি স্টোর্স থেকে তোরা কি নিচ্ছিস রে?
গার্ডার গার্ডার
পিঙ্কি স্টোর্স থেকে গার্ডার নিচ্ছ?
কোথায়? 20 টাকা।
ছোটবেলায় আমরা এই কলগুলো কিনেছিলাম।
হোয়াইট কালারের নেই। এই কল কল কিনে দে না রে, 20 টাকা কিনে দে।
কলটা তুলো, একটা তুলো। এগুলো সব ছোটবেলায় আমরা কত, মানে আমাদের এটা ছোটবেলার স্মৃতি ছিল, ছিল ছিল গো।
এই এগুলো আমাদের সময় ছিল না, চুপ কর, মোটেই ছিল না। টম এন্ড জেরি, টম।
হ্যাঁ, কোথায় টম এন্ড জেরি? কোথায়?
আরে এই তো টম।
ও, আরে অনেক দাম। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? কি গো তাবিজ টাবিজ?
তাবিজ
আমি কালা জাদু করবো, কালা জাদু করবো। এই ব্যাগগুলো নিতে পারো মাহির জন্য, ব্যাগগুলো। হ্যাঁ গো, এই যে এরকম গুলো ব্যাগগুলো গো, এই তো ব্যাগগুলো এখানেও আছে দেখো। এত বড় অপমান, এত বড় অপমান, মেলাতে এসে এত বড় অপমান। পুকুরে ফেলে দেবে তবু দেবে না, পুকুরে ফেলে দেবে তবু দেবে না। ঠিক আছে, পুকুরে ফেলে দিক, আমরা তুলে নেবো।
ফেলতে কেন হবে, বলুক না ফেলে দেবো তারপর আমরা।
হ্যাঁ ওটাই তো। আচারের দোকানটা
100 টাকায় দুটো কোনোদিনও ওটা দেবে।
100 টাকা না, 120 টাকা। বৌদি 200 টাকায় দুটো বলে দিচ্ছিল, 200 টাকায় তো দুটোই হবে।
আমি দুটো 200 টাকা না 120 টাকা হবে।
অত ভেবে বললে ওই জন্যে আরো দিল নি।
মস চ চ চ চ চলো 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 চলো।
না
বালিশের কভার টভার গুলো ভালো আসেনি না এবারে?
না, এই হ্যাঁ একটা বালিশের কাভার কিনতে হবে।
40 টাকা ইয়ার রিং। এই তো বালিশের কভার, বাট ভালো না এগুলো।
এগুলো ভালো না, কেমন একটা
সুতির নয় এগুলো,
একই। এই না রে, রিচার্জ চলো, রিচার্জ চলো, ভালো আছে।
এগুলো ভালো আছে তো।
এই রিচার্জ
এটা 5 বালিশ 1 পিস 100, মাথা বালিশ জোড়া 160।
পাঁচ বালিশ ওয়ান পিস 100, 200 টাকা।
দুটো 200 টাকা।
সুতির, পুরো সুতির। কালকে ধুয়ে ফেরত দিতে পারবো যদি সুতি না হয়, ঠিক তো?
সুতিরই তো লাগছে।
তাহলে এরকম দুটো দাও, এই যে এরকম করলে মানে একই, একটু একটু বের করো, বের করো।
এইটাও ভালো দেখ, কিন্তু এগুলো না ছোট হয়ে যায় কাচার পর ভাই।
এটা ভালো দেখতে না, গুলো ভালো না, এটা ভালো,
ঘোড়া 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 না ভাই, এটাও ভালো দেখ, এটা তো আমার আছে খানিকটা এরকম। এটা দেখ কি সুন্দর, রেডটা দেখ কি দারুণ।
ভালো নয়।
এটা এটা
300 টাকা করে ভালো। আরে এটা নীলটা ভালো ছিল, ভালো দেখতে।
নীলটা খুব একটা ভালো লাগেনি। এগুলো কি কতটা বড় এবার ওটাই দেখার, তাই না? লালটা খুব সুন্দর লাগছে। মুখোশ কিনে নিতে হবে একটা, পর্দা। So many cups.
ওই যে ভাঙাটা দেখো, আছে মেলায় হয়ে গেছে।
কোনগুলো নিতে হবে? ও কত করে বৌদি? 550 সেট নিতে হবে।
550, 400 টাকা মনে হয়। না আমি সেরামিক বল নিবি?
সেরামিক বোল না,
40 টাকায় দুটো নেবো নে না।
বোলটা কিসের জন্য কিনছো?
মুড়ি খাবো, মুড়ি। আমরা তো পশ্চিমবঙ্গ এতটুকু
এই এতটুকু মুড়ি? আমরা মেদিনীপুরিয়ান হয়ে এতটুকু মুড়ি? তুমি কি কলকাতার মেয়ে হয়েছো নাকি?
দুবাল দুবাল খাবো, দুবাল। আরে এই তো বলটা না, হ্যাঁ এইটুকু কি দিয়ে খাবো?
এরকম 4 বোল খেতে হবে তবে আমরা মেদিনীপুরিয়ান হব। এইটা প্লেটটা খুব সুন্দর দেখো।
খেতে পারো নাকি? মুড়িই খাবে, ম্যাগি এটা কত?
150 টাকা।
বৌদি এটা কি রুটি রাখার?
হ্যাঁ রিমা
থাকবে? গরম থাকবে?
এইটা দুদিন পরে এই যে এটা চ, তুই যদি কিনিস তো চ, বিরিয়ানি যদি কিনিস তো পালিশ।
দাঁড়াও একটু ঘুরে নি। সেই পেলিংয়ে পড়ার প্যান্টগুলো
তুই কিনেছিলি?
মিশো থেকে নিয়েছিলাম। চাদরটা ভালো তো, 350 টাকা দাম, বাবারে।
এটা পেন্সিল বক্স নেই।
চ আর এই দোকানগুলোতে দাঁড়াসনি।
আমার মেয়ের জন্য কিছু নেওয়া হয়নি একটাও।
কি নিবে এখান থেকে? খেলনা নাও না।
ক্লিপ নেবো, ক্লিপ চলে আয়, ক্লিপ নেবো রিচা, সেই দোকান থেকে ক্লিপ নেবো, চলে আয়।
কোথায় ক্লিপ কই?
রিমা চলে, খামচিগুলো দেখ। এখানে নয়, সেখানে খামচিগুলো বেশ সুন্দর।
চলো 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 ওইদিকে চলো,
দাঁড়া না, তোকে দেখতে দিচ্ছি।
আর দেখার টাইম নেই। কত খামছি।
मात्र 50 रुपए में टेम्पर ग्लास लगा।
সেই দোকানটাই থেকে বিরিয়ানি নয়।
বিরিয়ানি না পেলে খাবো কি?
ও তোকে মেলা
ওইগুলো আমিও ওইগুলো দেখছিলাম, অনেক দাম।
এটার কি প্রাইস আছে?
কি করবো, harekmal জিনিসপত্র কেনা হয়েছে শুধুমাত্র।
এটা 40 টাকাই নিলে হতো বাটিটা। ওই ছেলেটা ঠিক কমিয়ে দিত, ছেলেটা ঠিক কমিয়ে দিত বাটিটা।
হ্যাঁ কত টাকা নিল? কত নিল? তুই এই বাটিটা কি খাবি ভাই? এই রে শুধু সাজিয়ে রাখার জিনিস, সাজিয়ে রাখ।
হ্যাঁ, এই সেই মশা ডিম পেড়েছে ওই জলে।
হয়ে গেল mela দেখা।
আমার আজ অব্দি কোনোদিনও বন্ধ কর না।
এখন বিরিয়ানির দোকানে এত ভাই, অবশেষে আধ ঘন্টা ওয়েট করার পর তারপরে আমরা বিরিয়ানি পেয়েছি। তাও লেগ পিস দেয়নি, লেগ পিস চেয়েছিলাম বাট লেগ পিস দেয়নি, দিয়েছে।
I put all of my patience there.